এই যে আমি নিত্য নতুন বিহান বেলা নদীর ধারে খাড়াইয়া থাহি, তুই কি জানোস, তুই কি বোঝস? তোরে এক নজর দেহনের লইগা ওই দূর রাইতে দেহনের লইগা আইয়া পড়ি। আমার বিছানার মধ্যে ছলাৎ ছলাৎ নদীর পানি কেবল তোর লইগা পরাণ পড়ে। তোর লাইগাই পাগল আমি, তোর চান মুখখানা দেহার লাইগা ছুটতে আহি। তোরে আমি নিজের থাইকাও বেশি ভালোবাসি। ওরে আমার পরাণ পাখি, রাইতে আমার ঘুম আহে না পাখি, কোনো কামে মন বহাইতে পারি না পাখি। তোর বুড়া পাইরের অন্য রঙের শাড়ির আঁচলটা খালি আমার চোখে ভাসে। আচ্ছা পাখি, তোর পরাণেও কি আমার লাইগা এমন করে? আমারে কি তোর খুব দেখবার মন চায়? তুই এমন মিডে মিডে হাসস কেন রে পাখি? কেন এমন মায়া চোখে আমার দিকে হারে চাস? তোর কি আমারে ভালা লাগে? তোর পরাণেও কি আমার মতো আমার লাইগা এরমের টান লাগে? তোর লগে হারাটা জীবন থাকবার চাই। কেমনে তোরে আমার পরাণের কথাটা কমু ক? তোর বাপজান যেমনে তোরে পাহারা দিয়ে রাহে, তোর কাছে যাইবারই পারি না, তোরে কইবার পারি না পরাণ পাখি রে, তোরে আমি আমার জীবনে চাইয়াও বেশি ভালোবাসি। আমি দূর থাইকা তোর দিকে চাইয়া থাহি আর মনে মনে আল্লাহরে ডাহি। একদিন তোর বাপ জানে তোর লগে না হোক, তুই জানি একলা একলা নদীর ঘাটে আহস, আমি তোরে পরাণের কথাটা কইবার পারুম। পরাণ পাখি, আমি তোরে ভালোবাসি, এতগুলান ভালোবাসি। আমার মতন এমন ভালা কেউ তোরে বাসবে না রে পরাণ পাখি, কেউ বাসবে না। তোরে আমার বউ বানাইয়া ঘরে নিমু, তোর লগে জীবন দইরা সুখে থাহুম। পরাণ পাখি, তুই কি আমার আপন হইবি? আমার লগে ঘর বান্ধিবি? আমারে তুই ভালোবাসবি? একবার কহ না রে পরাণ পাখি, তোর কথাটা হইনা পরাণটা জুড়ায়। ওরে আমার পরাণ পাখি, একবার কহ না রে পরাণ পাখি, তোর কথাটা হইনা পরাণটা জুড়ায়। ওরে আমার পরাণ পাখি।